এখন আহানের ট্রেনিংয়ের পালা। দেখুন, আমি আহানকে বলছি, যাও বাবা, তোমার বড় ভাইকে জাগাও। আসসালামু আলাইকুম। আপনারা যারা টেনশনে আছেন যে আমার ছোট বাচ্চা, যার বড় ভাই বা বোন যদি স্পেশাল হয়, ছোট বেবিটাকে আমি কিভাবে শেখাবো যে আমার বড় বাচ্চাটাকে মেনে নেবে, তাকে কোঅপারেট করবে, তাকে অনেক ভালোবাসবে, তার কেয়ার করবে, সেটা ছোট থেকে একদম, আমার আহানের এখনও কিন্তু 1 বছর হয় নাই, ইনফ্যাক্ট 6 মাস পর থেকে, ইনফ্যাক্ট শুরু থেকে, ইনফ্যাক্ট আমি বলবো যে হসপিটালে যখন আমার যখন সিজার হয়, আমার আহান যখন হয়, আমি যখন তাকে কোলে পাই, তখন থেকে আমার মুখের মধ্যে শুধু একটাই কথা ছিল, তোমার বড় ভাই আদ্র, সে তো বোঝে না, তোমাকে সারা জীবন তাকে বোঝাতে হবে। সে তখন কিছুই বুঝতো না, একটা নিউবর্ন বেবি, সে কি বুঝবে? কিন্তু আমি সারাক্ষণই ওর কানের কাছে এগুলো বলেই যেতাম, কারণ তার কান থেকে ব্যাপারটা তার ব্রেনে যাবে। এখন যখন আলহামদুলিল্লাহ আমার আহান অনেক কিছু বোঝে, ভাইকে চেনে, মাকে চেনে, বাবাকে চেনে। এখন দেখেন, আপনারা নিজেরাই দেখেন না, আমাকে আর বলতে হবে না। দেখেন, আমি বারবার বলছি, যাও ভাইয়াকে, ভাইয়াকে জাগাও, ভাইয়াকে জাগাও, ভাইয়ার কান ধরে টানো। দেখেন সে কিভাবে ভাইয়ের কান টানছে, কান টানছে দেখেন কিভাবে। আমি বলছি, ভাইয়ের কান ধরে টানো, চুল ধরে টানো, ভাইয়াকে সুড়সুড়ি দাও। হ্যাঁ, সে ভাইয়ের চুল টানছে, কান টানছে, হ্যাঁ, ভাইয়াকে আদর করছে, ভাইয়ের দিকে তাকিয়ে হাসছে, ওকে শুধু বারবার জাগানোর জন্য, কারণ স্কুলে যাওয়ার টাইম হয়েছে। আর আপনাদের আদ্র এত ফাঁকিবাজ হয়েছে, সে যদি একদিন স্কুলে না যায়, এর পরের দিন আর স্কুলে একদমই যেতে চায় না। একটা সুস্থ বাচ্চারা যেরকম বিহেভ করে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আদ্র এখন সেরকম বিহেভ করে, আপনাদের সবার দোয়ায় আর আমার উপরওয়ালার, আমার আল্লাহর দয়াতে। দেখেন, ফাইনালি কিন্তু আমার আদ্র উঠে গেছে। আমি না সহজে হার মানি না। যেমন দেখেন, প্রায় আধা ঘন্টার উপরে আদ্রকে তোলার জন্য আমি কতবার ডাকলাম, ওর আব্বুকে বললাম যে আদ্রকে তোলো, সামনে গিয়ে পেছনে গিয়ে পর্দা সরিয়ে দিলাম, মশারি খুলে ফেললাম, এখন জানলা খুলে দিচ্ছি, তারপরে ওর কোনো নড়াচড়াই নেই, সে উঠবেই না। কিন্তু আমার কথা হচ্ছে তাকে তো আমার সময়ের মধ্যে উঠাতেই হবে। এজন্য আমি আহানকে বারবার বলতেছি যে ভাইয়াকে তোলো। আমি জানি যে আহানকে যখন আমি বলবো, সে ওর আদ্রর গায়ের উপরে উঠে ওর কান টানবে, চুল টানবে, মুখ টানবে, ওর নাকের ভেতর আঙুল ঢুকিয়ে দেবে, গালের ভেতর আঙুল ঢুকিয়ে দেবে। একটা সময় সে তার ভাইকে তুলে ফেলবে। সো এই যে জিদটা, এটা কিন্তু আমাদের স্পেশাল বাচ্চার মায়ের মনে থাকতে হবে যে আমাদের বাচ্চা ইমপ্রুভ হচ্ছে না, 6 মাস 1 বছর আশা ছেড়ে দিলে হবে না, লেগে থাকতেই হবে। কারণ এটা অনেকটাই আমাদের ভাগ্যের উপর। আপনার চেষ্টা দেখে যদি আল্লাহ দেখে যে না, এই মা তো হাল ছাড়ার মানুষ না, তখন অবশ্যই ওনার মনে দয়া হবে, মায়া হবে। আর দয়া মায়াটাই কিন্তু আমাদের বাচ্চাদের জন্য সব থেকে বেশি দরকার, আর সেটা অবশ্যই আল্লাহর। সো ফাইনালি আমরা কিন্তু মা ছেলে সাকসেস হয়ে গেছি। আদ্রর এত বিরক্তি, এত তেরামি, কোনো কিছুই কিন্তু কাজে লাগলো না। সো এইরকম ধৈর্য ধরে এদের সাথে লেগে থাকতে হবে। একটুতে যদি আমরা হার মেনে যাই, তাহলে কিন্তু কিছুই হবে না। দেখেন, আদ্র কিন্তু উঠেই গেছে।